হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চলে আসছি মোহাম্মদপুরের রেজাউল স্যুপ কর্নারে। এই নামটা সবাই হয়তো বা ইতিমধ্যে শুনে ফেলছেন, কারণ রেজাউল মামা halim বেচা রীতিমতো পুরো বিখ্যাত এবং viral হয়ে গেছে। তাই মামার viral halim খাইতে চলে আসছি আমি এখন মোহাম্মদপুরে। চলেন আপনাদের দেখাবো কেমন এই halim এবং দাম কত, কেমন কি সবকিছু বিস্তারিত জানাবো। আমার সাথেই থাকুন।
এক লিটারটা কত বাটি? তিনশো। তিনশো। আর খাবার বাটি কত করে? আশি টাকা। খাবার বাটি কত করে? চারটা দেন আমাদের। এই আমাদের রেজাউল ভাই, রেজাউল শাহী হালিমের মালিক। আপনার এই দোকান কতদিন ধরে আছে? দুই হাজার ছয়। অনেকদিন যাবত এখানেই আছে। এই যে স্যুপও আছে আপনার না? স্যুপের বাটি কত করে? চিকেন ভেজিটেবল স্যুপ পঞ্চাশ টাকা করে বাটি না? এটা তো পার্সেলের ব্যবস্থা আছে না? সবই পার্সেল আছে। পার্সেল কোনটা কেমন? এগুলো হলো পার্সেলের বাটি।
আপনি চাইলে এখান থেকে পার্সেলও নিয়ে যেতে পারবেন। এখানে এক লিটার দুই লিটারের হালিমের বাটি পাওয়া যায়। দুই লিটার হালিমের বাটি পাঁচশো পঞ্চাশ টাকা, এক লিটার হালিমের বাটি তিনশো টাকা এবং হাফ লিটার হালিমের বাটি হইল দেড়শো টাকা। যদি খাবার বাটি চান তাহলে খাবার বাটি আশি টাকা করে। এখানে আপনি স্যুপও পাবেন। স্যুপ পার্সেল বাটি হলো চারশো টাকা দুই লিটার, এক লিটারটা হলো দুইশো টাকা এবং খাবার বাটি হলো একশো টাকা পঞ্চাশ টাকা আছে। রেজাউল ভাই এখানে প্রতিদিন এক থেকে দেড় মন ওজনের মাংসের halim বেচে প্রতিদিন দুই থেকে তিন ডেক। প্রচুর মানুষ হয় এখানে এবং গোস্তের টুকরাও অনেক ভালো দেয়, সেই জন্য মানুষ আসে ওনার কাছে খাইতে।
আপনাদের এরকম এক বাটিতে পার্সেলের বাটিতে কয় টুকরা পড়ে গোস?
মাংসের হিসাব নাই, সাত আট
সাত আট টুকরা পড়ে। প্রতিদিন কয় কিরকম যায়? দুই দুই হাড়ি যায়?
দেড় ডেক halim হয়, দেড় ডেক মাংস হয় সত্তর আশি কেজি ধরেন।
সত্তর আশি কেজি, আশি টাকা করে বাটি। ভালোই। দেখেন এখনো প্রচুর ভিড় আছে। halim মোটামুটি শেষ ভাই, নন স্টপ দিতেই আছে। ভরপুর ভিড় আজকে একুশে ফেব্রুয়ারি, অনেক লোক আসছে এখানে। ভালোই, নিশ্চয় অনেক সুস্বাদু। এই যে এই যে রাফিদ ভাই তোমার পিছনে।
উনি প্রতিদিন বিকাল চারটা থেকে ওনার দোকান স্টার্ট করে, আটটা পর্যন্ত বসে। চার ঘন্টার মধ্যে ওনার প্রায় দেড় মন ওজনের মাংসের halim শেষ হয়ে যায় এবং প্রতিদিন দুই তিনটা বেচে। ওনার স্যুপটাও অনেক টেস্টি। আমরা শুধু হালিমই test করছিলাম, স্যুপটা আরেকদিন test করব। অনেক সিরিয়ালের পর ভাই এই হালিমই পাইছি।
সবাই halim খেতে চলে আসছি, রেজাউল মামার সেই বিখ্যাত halim. হালিমের সাথে পুরি। কি রাফিদ, তুমি যেমন চাবাইতাছো দোস্ত, একবারে পুরাটা পারবি? পারবি দে, তুই ভিডিও করিস। আশিক কেমন দোস্ত, test কেমন চলে? হালিমের গোস্তের টুকরা ভালোই আছে, সবারটাতেই মোটামুটি ভালোই গোস্ত করছে। রাফিদ অলরেডি খেয়াল আইছে অনেক। হ্যাঁ বন্ধু দেখো, আবার বলো।
আরো তিনটে আছে। তোমারটা কেমন পড়ছে বন্ধু?
তো নাই।
আশিক সবার আগে শেষ। মায়া কেমন test কেমন হালিমের?
test অনেক ভালো, কিন্তু আমি গোস্ত কম পাইছি।
তুমি কম পাইছো?
মানে আমার দেখ নাই তো, এই লাগে কম দিয়ে দিছি।
তাহলে এটা বাইরে অভিযোগ করতে হইব। তোমারটা ওই যে রাফিদ মনে হয় এক্সচেঞ্জ করে লইয়া নিছে।
মনে হয় মনে হয়।
খাইলাম, অনেক test, মজাই হয়েছে সেই। এখনো দেখেন প্রচুর পরিমাণে ভিড় আছে বাইরের দোকানে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাব। খুব মজাই হয়েছে হালিমটা, আবার আসবো, আপনারাও আইসেন।